এ সখী, দাইমা এসেছে, আমরা লুকিয়ে পড়ি।
আরে
আমি পালাই সখী,
তুই পরে যা, এদিকে দাঁড়া।
আমার ভয় লাগছে সখী।
রূপবান, ও তোমরা দুজনে না কুত কুত খেলতেছো তাই না? মাগি আগে তোরে দিমু, তারপর ওইটারে দিমু। এই মাগি, দাইমা তোরে আজকে খাইছি।
দাইমা, দাইমা,
এই দাঁড়া, এই
দাইমা, ভালো হবে না বলে দিচ্ছি।
এই সারা দিন এই পাড়ায় ওই পাড়ায় ওই পাড়ায় যাইয়া খালি কুত কুত খেলালে চলবো, লেখাপড়া করা লাগবো না?
ও দাইমা, কিসের লেখা কিসের পড়া গো?
কি কয়,
ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
কি কইলি?
কিছু ভালো লাগে না দাইমা।
লেখাপড়া ভালো লাগে না? তোরা ঘুরতাম, লেখাপড়া করবি না? মাইরে।
ও দাইমা, আরে এসো না একটু কুতকুত খেলি, এসো কুতকুত খেলি। ওই স্কুলের লেখা পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। দাইমা, ইস,
ও বাবা রে, মাজা গেছে রে।
ও দাইমা, ব্যথা পেয়েছো? আর আমি আবার কি করলাম? এখন আমার ভরা যৌবন গো ও দাইমা, রসে টলমল গো আমার দাইমা, দাইমা গো। ও দাইমা, দাইমা, ও দাইমা।
দাইমা ভালো হবে না কিন্তু। কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি শুনিলাম কানে গো আমার দাইমা দাইমা গো।
আরে কি শোনো,
ব্যথা পেয়েছো? পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো।
কি বলে?
ও মা, তুমি এমন করে হাঁটছো কেন? ও দাইমা, তুমি কি বলতে পারো বলি কাকে বলে?
না, আমার শরম লাগে, আমি বলবো না।
বলো না দাইমা, বলি কাকে বলে? আবার হাঁটছে।
আরে বলির অপর নাম হচ্ছে বিয়ে।
ও বলির অপর নাম বিয়ে,
এটা আমারও হয়েছে, তোর মায়েরও হয়েছে, তার মায়েরও হয়েছে, এবার তোরও হবে।
তার মায়েরও হয়েছে, এবারে আমারও হবে।
হ্যাঁ, বিয়ের অপর নামই হচ্ছে বলি।
ও।